আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে সূরাতুল মুলক আয়াত নম্বর দুই এ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে ওই আল্লাহ, যে আল্লাহ সৃষ্টি করেছে, কি সৃষ্টি করেছে? খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মউত এবং হায়াত, মৃত্যু এবং জীবিত, এই দুটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কেন? কেন? লিয়াবলুয়াকুম, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন আজমাইশ করেন, পরীক্ষা নেন। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে উত্তম, উৎকৃষ্ট, ভালো নেক আমল করতে পারে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন জিন্দা মৃত্যু, মৃত্যু জিন্দা আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই মৃত্যু আমাদের সমাজে যে মৃত্যু হচ্ছে শরীয়ত অনুযায়ী কিছু হচ্ছে এবং কিছু শরীয়ত অনুযায়ী হয় না। যেগুলো শরীয়ত অনুযায়ী এই মৃত্যুর সময় যে আমার আপনার বাবা মা ছেলে মেয়ে মৃত্যু হব হব অবস্থা হয়ে রয়েছে, সেখানে হচ্ছে এই দুনিয়াবি রং তামাশাতে আমরা পড়ে রয়েছি। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নিয়ম কানুন বলেছেন সেই নিয়ম কানুন আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তাতে আপনাকে পাঠাতে হবে, কবরে আপনার আপনাকে দিতে হবে, আপনার ছেলেকে এই কবর হলো দিতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী। এই সুন্নাত অনুযায়ী যদি আপনি দিতে চান যে আপনার মা, আপনার বাবা, আপনার ছেলে, আপনার মেয়ে যে মৃত্যু হব হব অবস্থা রয়েছে আমাদের সমাজের মধ্যে রয়েছে, যে সেখানে কোরআন পড়ানো হয়, সেখানে কোরআন খতম করানো হয়, সেখানে সূরা ইয়াসিন পড়ানো হয়, সেখানে কতটা কুল করা হয়, সেখানে সেই কাজ করা যাবে না। এই কাজ থেকে আপনাকে দূরে থাকতে হবে। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি, সেখানে বলেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন করতে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালকিন করতে বলেছেন। তার প্রমাণ সহিহ মুসলিম হাদিস নম্বর একুশশো বাষট্টি নম্বর হাদিস বর্ণনা করেন হযরত আবু আবু সাঈদ খুদরি, তিনি বলছেন, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের যে মৃত্যু হব হব যে ভাই রয়েছে, মা রয়েছে, খালা রয়েছে, ছেলে মেয়ে রয়েছে, তাকে তালকিন করো, তার কাছে হলো লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কারণ তার মুখ থেকে যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলো দাখালাল জান্নাত, সে জান্নাতে চলে যাবে। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ শুধু হইতে নাই, তালকিন করতে হবে।